আলাইকুম। আমি তো জাকেরের ফ্যান হয়ে গেলাম এবং জাকেরের যে হিটিং জোন সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আন্দ্রে রাসেল জাস্ট একটা কথা বলছিল যে জাকের আলীর আরো কিছু উন্নতির জায়গা আছে যেটা আমি তাকে শিখাবো, এবং সেটা হচ্ছে জাস্ট একটা কথা বলতে, সেটা হচ্ছে প্রথমত জাকের আলী অনিক এবং আন্দ্রে রাসেল তিনি দুজনেই একটা কুমিল্লার হয়ে খেলছিলেন এবং তাদের মধ্যে একটা স্ট্রং বন্ডিং রয়েছে। সো জাকের আলীকে আইপিএল এ নিয়ে যাবে কিনা সে ব্যাপারে কি বলছে জাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে জাকের আলী অনিকের হিটিং জোন দেখে রাসেল এমনিতেই খুশি হয়ে গেছে এবং তিনি জাস্ট একটা কথা বলছে, আমি তো তার বড় ফ্যান হয়ে গেলাম। এছাড়া ইয়ান বিশপ বলেন যে জাকের আলী এবং শামিমের যখন রান আউট নিচ্ছিলেন তখন জাস্ট একটা কথা বলছে স্যার ইয়ান বিশপ, তিনি আইসিসি কে রিকোয়েস্ট করছে যে ভাই তোমরা প্রতি বছর তো বিভিন্ন অ্যাওয়ার্ড শো আয়োজন করো, একটু স্পিরিট অফ the গেমের একটু আয়োজন করো, তাদেরকে যে ধন্যবাদ না দিলে হয় না। এই গেমটা যদি চালু হইতো তাহলে জাকের আলী এবং শামীম পাটোয়ারি অবশ্যই সেখানে চ্যাম্পিয়ন হতো এবং প্রথম অ্যাওয়ার্ডটি জিতে নিতেন। সো সে ব্যাপারটা হচ্ছে একটা ফিল্ডার তারা ইনজুরি হয়ে গিয়েছিলেন, তখন ঠিক এই ব্যাপারটা ইয়ান বিশপ চলে আসে। এবং স্যার ইয়ান বিশপের কথা একটা কি না বললেই নয়, প্রত্যেকটা প্লেয়ারকে সবসময় প্রশংসা ভাষা এবং আমার সব থেকে ফেভারিট একজন কমেন্টারি করতে পারে। সো অন্যান্য দশজনের তুলনায় ইয়ান বিশপকে আমার সব থেকে বেশি ভালো লাগে। আপনার কি ভালো লাগে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। সো লিটন দাসের খেলা দেখে তার বাচ্চা একদম মনে করেন যে টিভির সামনে আসলে আনবিলিভেবল। এইসব এগুলো হচ্ছে বাংলাদেশেরই আবেগী একটা কিছু মুহূর্ত যা যেটা কিনা লিটন দাস নিজেই শেয়ার করছে। সো জাকের আলী অনিকের কথা কি বলতেছি, একটু থ্রি সিক্সটি ডিগ্রি যদি আপনার বলা চলে তাহলে আমি বলবো আমি বলবো যে জাকের আলী অনিক হচ্ছে ওয়ান সিক্সটি। কেন? জাকের আলীর স্ট্রং জোন হচ্ছে আপনার লেগ সাইডে এবং মিড অন। সো এই দুইটা দিকেই তিনি ভালো খেলতে পারেন, কিন্তু আজকে যেটা হয়েছে তিনি অফেও সুন্দর মতো ছক্কা মারছে, হয়তো বা শরীরটার মধ্যে মানে বল যখন আপনি যখন সেট হয়ে যাবেন তখন তাহলে আপনার আসলে অন্য কিছু মাথায় থাকে না, আপনি যেখানেই বল দিবে সেখানেই মারার একটা চান্স থাকে। সো আইপিএল এ খেলার ব্যাপারে কি বলবো ভাই, প্রথমত আমরা তো একটা একটা বৈষম্যের শিকার হয়ে গেছে আইপিএল এর ক্ষেত্রে। সো জাকের আলী অনেককে আইপিএল নিবে কিনা এটা আসলে চিন্তা ভাবনা করবে ওই দেশের পলিটিক্যাল। কেন বলছি পলিটিক্যাল? কারণ বর্তমান তো সিচুয়েশনটাই এরকম যে আপনি কোনো আপনার ট্যালেন্ট দেখে তো আপনি দল নিতেছেন না। একটা ছেলে তেরো বছর বয়স, হয়তোবা তিনি ব্যাট কি বলে ওইটারে ওনারা নিয়ে নিছে এক কোটি টাকা দিয়া। হ্যাঁ, আপনাদের আপনাদের দেশেরই প্লেয়ার, তাই বললে আপনি তেরো বছরের বাচ্চাকে এক কোটি টাকা দিয়া তার তার থেকে কি পারফরমেন্সটা পাবেন? আমি জাস্ট ওই আশায় বসে আছি যে ভাই এটা কথা বাদ দিয়ে আমাদের দলের জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি বলেন, একটা নাম আমরা সব সময় নেই না, সেটা হচ্ছে তাসকিন আহমেদ। সেই তাসকিন আহমেদ কি করছে সেটা আপনারা কিন্তু সবাই কম বেশি দেখছেন। এই পুরো সিরিজে তাসকিন আহমেদ যে উইকেটগুলো পাইছে, ভাইটাল উইকেটগুলো পাইছে এবং প্রত্যেকটা ধরেন জনসন চার্লস বলেন, ব্রেন্ডন কিং, এইসব উইকেট পাইছে। ওরা যদি একবার দাঁড়ায় যেত বাংলাদেশের অবস্থা খারাপ হয়ে যেত। সেখানে তাসকিন আহমেদ খুবই বিরল। হাসান মাহমুদ তো সেলুট you, Rishad হোসেনের কথা না বললেই নয়। সো সবকিছু মিলিয়ে একটা টিম গেম ছিল যার পরিপ্রেক্ষিতে আমরা ম্যাচ জিতে গিয়েছি। এবং আন্দ্রে রাসেল বলেন এরকম হিটিং জোন আসলে ওয়েস্ট ইন্ডিজের দর্শকরাই ভালোভাবে দেখে না, কিন্তু এটা বাংলাদেশিদের ক্ষেত্রে কতগুলো ছক্কা মারছে সেটা আপনারা এমনিতেই দেখছেন। সো ছক্কা বাংলাদেশের যে মারতে পারে না তার প্রমাণ আপনারা এই সিরিজে পেয়েছেন। যাকে বলেন শামিমের সাইজ ছোট, কিন্তু দিন শেষে শামীম হোসেন পাটোয়ারি দেখা দিয়েছে ভাই থ্রি সিক্সটি না, আমি সাতশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাটিং করতে পারি। সো তিনি যেভাবে ব্যাটিং করছে আনবিলিভেবল, আনবিলিভেবল। আপনার কাছে কেমন লাগছে? এবং আইপিএল এর ব্যাপারটা আমি আর কি বলবো, বলতে বলতে একদম ই হয়ে গেছি। যাই হোক, আইপিএল আমরা একটা বছর না দেখলে আমাদের কিছুই হবে না। আপনি কি মনে করেন আইপিএল দেখা কি উচিত হবে কিনা? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।